যুবককে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলেন মধ্যমগ্রামের বাসিন্দা জাকির হোসেন। 7 বছর আগে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের শুক্রবার রায় ঘোষণা করেন বারাসত আদালতের পঞ্চম অতিরিক্ত জেলা জজ দীপালি শ্রীবাস্তব সিনহা। এদিন যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 5,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে জাকিরকে। অন্যদিকে একই মামলায় ষড়যন্ত্র ও প্রমাণ লোপাটের দায় তাঁর স্ত্রী আরজিনা বিবিকে 5 বছরের কারাদণ্ড ও 1,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 মাসের জেল দিয়েছেন বিচারক। এই মামলার সরকারি আইনজীবী সন্দীপ চ্যাটার্জি জানান,
আজকে একটা মামলা 2018 সালে মধ্যমগ্রাম 610/2018, এইটা হচ্ছে আপনার একটা 302-এর মামলা ছিল। এই মামলাটায় আজকে কোর্ট সাজা ঘোষণা করেছে, গতকালকে দোষী সাব্যস্ত করেছিল। মামলাটা হচ্ছে আব্দুল হাসান, যে 6/11/2018 তারিখে নিখোঁজ হয়ে যায়, দক্ষিণ চুঁচুড়ার ঘটনা। এর সাথে এই আসামি, 2 নম্বর যে আসামি আছে আরজিনা বিবির একটা প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। ছ তারিখ রাত্রিবেলা 6/11/2018-তে নিখোঁজ হয়ে যাওয়ার পর বাড়ির লোকেরা একটা মিসিং ডায়েরি করে। পরের দিন সকালবেলা 7/11/2018 তারিখে নোয়াইখালে গলা কাটা, হাঁটুর নিচ থেকে পা কাটা একটা দেহাংশ পাওয়া যায়। তারপরে বাড়ির লোকজন দেখে শনাক্ত করে যে এটা, এই দেহাংশটা মানে মুন্ডুহীন, দুটো পায়ে হাঁটুর নিচ থেকে কাটা, এটা হাসান মণ্ডল। সাবসিকুয়েন্টলি তারপরে পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ আসে এবং পুলিশ এসে তার ইনফরমেশন নিয়ে, সোর্স ইনফরমেশন নিয়ে তারপরে জাকির হোসেন এবং আরজিনা বিবি এই দুজনকে পুলিশ ইন্টারোগেট করে অ্যারেস্ট করে। ঘটনা হচ্ছে যে আরজিনার সাথে এই হাসান মণ্ডল, যাকে খুন করে, তার একটা সম্পর্ক ছিল। সেদিন রাতে 6/11/18 রাত্রিবেলা, সেই রাত্রিরে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে তারপরে দুজনে মিলে তাকে খুন করে তাকে চপার দিয়ে তার গলাটা কাটা হয়, তারপর হাঁটুর নিচে থেকে দুটো পা কাটা হয়, করে এইগুলো একটা বস্তার মধ্যে করা হয়। গলার থেকে কাটা থেকে হাঁটুর আগে পর্যন্ত এইটা নোয়াইখালে ফেলে ওই দুটো বস্তার মধ্যে হাড়ের গাড্ডার মধ্যে রেখে দেওয়া হয়। সাবসিকুয়েন্টলি আইও নন্দদুলাল দেবনাথ ইনভেস্টিগেশন করে স্ট্যাটুটারি পিরিয়ডের মধ্যে চার্জশিট সাবমিট করে এবং আসামিদের কমিটমেন্ট হয়। তারপরে করোনার টাইমে ঠিক সেই সময়তে অনারেবল হাইকোর্ট আরজিনা খাতুনকে বেল দেয়, কিন্তু এই দীর্ঘ 7 বছরে জাকির হোসেনের বেল একবারও হয়নি অনারেবল কোর্টে, এবং এই কোর্টে তো হয়নি, অনারেবল কোর্টও হয়নি। 19 জন সাক্ষ্য দিয়েছে, দুজন ডাক্তারবাবু ছিলেন যারা পোস্টমর্টম করেছে। করে কোর্ট আজকে রায় দিয়েছে যে জাকির হোসেনকে 302 খুন, 201 প্রমাণ লোপাট, 34 কমন ইন্টেনশন, এই ধারায় ওকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। আমি সরকারি উকিল, প্রসিকিউশনের তরফ থেকে আমি চেয়েছিলাম ডেথ, কোর্ট যাবজ্জীবন দিয়েছে এবং অনাদায় 5,000 টাকা জরিমানা। আর ওনার স্ত্রী আবার 1 বছর।
এই 5,000 টাকাটা না দিতে পারলে আর স্ত্রীরটা?
আর স্ত্রীটা আরজিনা খাতুনকে 201 প্রমাণ লোপাট এবং 34 কমন ইন্টেনশন, এ দুটোর জন্য 5 বছরের সাজা ঘোষণা করেছে আর 1,000 টাকা অনাদায় 1 মাসের জেল। আমার নাম সন্দীপ চট্টোপাধ্যায়, আমি এই জেলার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট পাবলিক প্রসিকিউটর। আর এই যে কোর্টে মামলাটা হলো এটা ফিফথ এডিজে, সাহেবের নাম হচ্ছে লার্নেড জাজ দীপালি শ্রীবাস্তব সিং। Thank you.
এদিকে নিহত আব্দুল হাসানের বাবা আকবর আলী জানান, তার ছেলেকে 18 বার কোপানো হয়েছিল। তারা চেয়েছিলেন দোষীর ফাঁসি হোক। যদিও তিনি জানান, আদালতের এই রায় তারা খুশি।
খুশি আছি, কিন্তু ফাঁসি হলে আরো ভালো হতো। কেন খুব মানে আমার ছেলেকে খুব নষ্ট নষ্ট করে 18টা দাগ করেছে শরীরে, 18টা কোপ দিয়ে। সেই হিসেবে ওকে একটু ফাঁসি হলে ভালো হতো। এই তো খুশি, সারা লাইফ মানে সাজা হয়তো একটু খুশি, কিন্তু ফাঁসিটা হলে আরো ভালো হতো।
যে খুন করেছিল স্বামী, তার যাবজ্জীবন সাজা হয়েছে, কিন্তু স্ত্রীর যাবজ্জীবন হয়নি, 5 বছরের সাজা।
হ্যাঁ, 5 বছর।
মানে যার সাথে আপনার ছেলের সম্পর্ক, এই যে তাকে সাজা দিয়েছে, এতে কিরকম ভাবে দেখছেন?
হ্যাঁ, ওটা আমি জানি। আমার নাম আকবর আলী।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।